প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সানমার ওশান সিটিতে ভিভোর একটা শোরুমে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিভো V14 pro ফোনের যে প্যাকেজটা চলছে 6 তারিখ পর্যন্ত। যারা 6 তারিখের আগে এই সেলফোনটি বুকিং দেবেন তারা সাথে পেয়ে যাবেন একটি স্মার্ট ওয়াচ, একটি অ্যালবাম এবং বিভিন্ন সব কিন্তু বিভিন্ন রকম গিফট আইটেম দিচ্ছে। তো এই ভাইয়াটা আমাদেরকে বললো একটা স্ট্যান্ড গিফট করবে, তারপর হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার, হেডফোন, একটি কেবল, এই সব কিছু পেয়ে যাবেন আপনারা যদি 6 তারিখের আগে বুকিং করেন বা 6 তারিখে বুকিং করেন। তো ভিভো V14 pro ফোনে স্পেসিফিকেশনে কী রয়েছে সেটা এখন জানা দরকার। ডিসপ্লের কথা বলতে গেলে ভিভো V14 pro ফোনে রয়েছে 6.78 ইঞ্চি AMOLED display রয়েছে। এটি HDR10 support এবং আরও আছে প্রসেসিংয়ের জন্য স্মার্টফোনে অক্টোকোর মিডিয়াটেক ডাইমেনসিটি 9200+ প্রসেসর দেওয়া আছে। এটি 12GB RAM এবং 512GB storage সাথে পেয়ার করা আছে। সো এখনই এই সেলফোনটি বুকিং দিয়ে দিন আর পেয়ে যান নজর কাড়া সব গিফট। তো এই ভাইয়াটার দোকানের নাম দেওয়া আছে, আপনারা স্যানমারে গেলেই পেয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।